আমাদের 4 নম্বর ওয়ার্ডের যে মেম্বার আবুল হাওলাদার, তার কাছে আমি আজ থেকে 1.5 বছর আগে 2000 টাকা দিছিলাম বাথরুম বাবদ, সরকারি বাথরুম আসছে ওইটা বাবদ। কিন্তু আমার পরে যারা নাম দিছে, তাদের নাম পাস করছে এবং আমার নাম পাস করে নাই। আমি সেই টাকা চাইতে গেছি, আমার গায়ে হাত তুলছে।
আবুল হাওলাদার 2000 টাকা নিছিল বাথরুমের বাবদ, যেটা আপনার গণস্বাস্থ্য অধিদপ্তর থেকে দেয়া হয়েছে, ওইখান থেকে উনি টাকা নিছে আরও 1.5 বছর আগে। কিন্তু আমার স্বামীর নামে বাথরুম দেয় নাই উনি। না দেওয়াতে উনি নিজের বাসাতে উনি নিজে বাথরুম আইনা বসাইছে, আমাদের নামের বাথরুমই ওনার নাম কাইটা উনি ওনার নিজের নামে আইনা বসাইছে, ওনার ভাইয়ের ছেলের নাম দিয়ে। তারপরে আমার স্বামী যখন টাকা চাইতে গেছে যে ঠিক আছে আপনি বাথরুম দেন নাই, আমার যে টাকাটা পাওনা ওই টাকাটা দিয়ে দেন, উনি আমাকে, আমিও ছিলাম আমার স্বামীর সাথে, ইভেন আমাদের এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি ছিল, উনি আমাকে ধাক্কা মেরে ফালাই দিয়ে আমার স্বামীর গায়ে হাত তুলছে, আমার স্বামীর আঘাত করছে। আমি এর বিচার চাই।
কে আর কার কাছে নিয়েছে, অনেকের কাছে শুনছি যে অনেকের কাছ দিয়ে নিয়েছে টাকা পয়সা, ওই 30 কেজি নাম দেওয়ার, ওই বয়স্ক ভাতা আপনার হেয়ার নাম নিয়ে হ্যার বউর ওই নাম্বার দিয়ে টাকা লই গেছে গিয়া। আরেকজন আর পাইবে আরেকজন, হ্যার বউর নাম দিয়ে টাকা লই গেছে গিয়া। এইভাবে অনেক মানুষের টাকা পয়সা নিয়েছে, বুঝছেন?
টাকা নেয় 500, 1000, 2000 এরম নেয়, আবার এই নাম দেয় না।
কে নেয়?
ঘোরাঘুরি করে আবুল মেম্বার।
রিপোর্ট আইছে যে টাকা নেছে, মাল দেয় না, নাম দেয় না, কথা বলেন নাই। এই জালিয়া কার্ডের টাকা 30 কেজি অমুক সমুক বিষয়ে নিয়ে টাকা নেছে, সে মালামাল দিতেছে না, নাম দিতেছে না।